এই ইনস্ট্যান্ট কার্ডটা কেউ একজন গত পরশুদিন আমার এই ব্যবসা প্রতিষ্ঠানে রেখে চলে গেছেন। তো পাওয়ার পরেই আমি এটা নিয়ে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছি, এখন পর্যন্ত এটা নিতে কেউ আসেননি। যা হোক, এটি আল-আরাফাহ ইসলামী ব্যাংকের একটি ইনস্ট্যান্ট কার্ড। এটি ব্যাংকিং কাজে যেহেতু ব্যবহৃত হয়, তো যার এটা হারিয়েছে তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আমার ফ্রেন্ড সার্কেল যারা আছেন তাদের কাছে একটু অনুরোধ থাকবে, এই ইনস্ট্যান্ট কার্ডের জন্য এই ভিডিওটা আপনারা একটু শেয়ার করবেন, কারণ এটা যার গেছে তার খুবই প্রয়োজন ব্যাংকিং কাজে, এবং এটা যদি সে না পায় তখন তাকে যেটা করতে হবে, তাকে থানায় যেতে হবে, যে জিডি করতে হবে। জিডি করার পর সেই কপি নিয়ে নতুন করে অ্যাপ্লিকেশন করতে হবে ব্যাংকের কাছে। এরপরে ব্যাংক আবার তাকে তার অ্যাকাউন্ট ব্যবহার করার সুযোগ দেবে। তো সে পর্যন্ত তার জন্য অনেক ঝামেলা। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ আমার যতটুকু ধারণা আমাদের এই মাটিভাঙ্গা এর আশেপাশের লোকজনই মূলত এই কার্ডটার মালিক হবে, অথবা আমার কাছে বাইরের থেকে অনেকে আসে তারা হতে পারে। তো অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন, শেয়ার করে দিলে ওই ব্যক্তি অন্তত উপকৃত হবে। সবাইকে ধন্যবাদ।